আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি এই ভিডিওর দ্বারা, এই আমলের ধারায় আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো, আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, ছোট ছোট যে বাচ্চা কাচ্চা, ছোট ছোট যে বাচ্চা কাচ্চা থাকে, তো অনেক সময় হয়ে থাকে যে এদের প্রচুর কান্নাকাটি করতেছে, রাত্রে আপনি ঘুমাইতে পারতেছেন না বাচ্চার কান্নাকাটির জন্য। সারা রাত সারা দিন আপনি পরিশ্রম করছেন বাহিরে, অতঃপর রাত্রে বাসায় আসছেন, আসার পরে আপনি আপনার বাচ্চা কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে আপনি সারা রাত ঘুমাইতে পারেন নাই, অথবা সকালে আপনি আবার অফিস করতে যাচ্ছেন, এতে করে আপনার খুব কষ্ট হয়ে যাচ্ছে। এবং যে মারা আছেন যাদের বাচ্চাগুলা এরকম কান্নাকাটি করে, তারাও অনেক সময় বিরক্ত হয়ে যায় এবং বাচ্চাকে এরকম করে মারধর করে। তো এই জন্য আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা, 1 বছর 7 মাস 8 মাস 2 মাস 3 মাস যাদের বাচ্চা কাচ্চা আছে, তারা এই ছোট্ট একটি আমল 7বার পানিতে পড়ে, 7বার পরে পানিতে ফু দিয়ে ওই পানি বাচ্চার এরকম করে মুখে হালকা করে খাওয়াই দিলে পরে ওই বাচ্চা কান্নাকাটি অফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছোট্ট একটি দোয়াটি হলো আল মুক্কিতু, আল মুক্কিতু, আল মুক্কিতু, আল মুক্কিতু, আল মুক্কিতু, আল মুক্কিতু, আল মুক্কিতু। এভাবে 7বার পরে আপনি একটা পানিতে ফু দিয়ে এরপর ওই পানিটা একবার ফু দিলেই হবে, 3বার ফু দেওয়া লাগবে না। ওই পানিতে আপনি একবার ফু দিয়ে 7বার পরে একবার ফু দিয়ে ওই পানি যদি আপনি আপনার শিশুকে খাওয়ান, তাহলে আপনার শিশু, আপনার বাচ্চা কান্না অফ করে ফেলবে। এটা কোরআন আমল ইনশাআল্লাহ। এটা দ্বারা আপনি ফলাফল পাবেন 100%। আপনার বাচ্চা যদি কান্নাকাটি করে তো আপনি এটা করতে পারেন না। আল মুক্কিতু, আল মুক্কিতু, আল মুক্কিতু, এটা 7বার পরে পানিতে ফু দিয়ে আপনার বাচ্চাকে আপনি খাওয়াবেন, অতঃপর ইনশাআল্লাহ আপনার বাচ্চার কান্নাকাটি অফ হয়ে যাবে। মানে এইটা দ্বারা আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা খুবই বিরক্ত হয়ে যাই অনেক সময়, যে বাচ্চা যখন কান্নাকাটি করে তখন আমাদের কাছে খুব খারাপ লাগে যে কিরে সারাদিন পরিশ্রম করি, বাসায় আসার পরে এরকম কান্নাকাটি, বাচ্চা কাচ্চা একটু চুপ রাখতে পারে নাই, সেই বিভিন্ন অনেক সময় স্ত্রীর ভিতরেও ঝগড়া হয়ে যায় এই বিষয় নিয়ে। তো এই জন্য যদি বাচ্চা কান্নাকাটি করে তো এটার আমল করতে পারেন। এটার দ্বারা আপনার আশা করি আল্লাহ তাআলা অনেক কিছু আপনাকে দেবেন এবং আপনার যে আশা আকাঙ্ক্ষা, আপনার সন্তান, আপনার শিশু সন্তান, বাচ্চা কাচ্চা যখন আমল এটা করবেন, করে ফু দিবেন, অতঃপর বাচ্চাও সুস্থ থাকবে, অতঃপর বাচ্চাকে আল্লাহ তাআলা আলাদা একটা গুণ দেবে তার মাথার ভিতরে, তার মনের ভিতরে আল্লাহ তাআলা ভালোবাসা এবং অনুপ্রাণিত এবং মেধা শক্তি সব দিক দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাই এবং বোনেরা, সকলে ভালো থাকবেন, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।